নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র রমজানুল মুবারকের স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে নিয়ে আসছি। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সাথে আমাদের কেন সম্পর্ক হবে? আমি গত আলোচনায় বলেছিলাম কোরআনে কারীমের নাজিলের মাস হচ্ছে এই মাস। পবিত্র রমজানুল মুবারকের পরিচয় আল্লাহ দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজান হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই আয়াতের সাথে সাথে এটাও বলে দিয়েছেন কেন কোরআন নাজিলের মাস এবং এটার মর্যাদা এত কেন বেশি, সেটাও বলেছেন। উনজিলা ফিহিল কোরআনের সাথে সাথে বলেছেন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হচ্ছে বিশ্ব মানবতার জন্য হেদায়েতের কিতাব, পথ নির্দেশের কিতাব, মানুষের মধ্যে সুস্পষ্ট নিদর্শন হেদায়াত বর্ণনা করে দেওয়া হয়েছে, সত্য মিথ্যার পার্থক্য করে দেওয়া হয়েছে। এই বিষয়ে আমি আপনাদের সামনে একটি হাদিস বর্ণনা করব, যে হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে রয়েছে এবং মেশকাতুল মাসাবিতে হাদিসটি বর্ণিত হয়েছে। আমি প্রথমে হাদিসটি আপনাদের সামনে পেশ করছি। ওয়ানিল হারিসিল আওয়ার কালা মারারতু ফিল মসজিদে ফাইজা ফাইজান নাসু ইয়াখুদুনা ফিল আহাদিস قد دخلت على علي رضي الله تعالى عنه فأخبرته فقال أو قد فعلوها كنت نعم قال أما إني سمعت رسول الله صلى الله عليه وسلم। হারিসিল আওয়ার রাহিমাহুল্লাহ, উনি তাবি, তিনি বর্ণনা করছেন যে আমি দামেস্কের মসজিদে গিয়েছিলাম। আমি সেখানে কুফার পথে সেই মসজিদে পৌঁছলাম। পৌঁছে দেখি মানুষেরা দুনিয়ার কথাবার্তা বলছে মসজিদে বসে। এই বিষয়টি দেখে আমি আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলাম, সেখানে গিয়ে সংবাদটি দিলাম। তিনি বললেন তাই নাকি, তাই করছে? তখন তিনি বললেন যে আমি তোমাদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, আমা ইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, তিনি বলেছেন ইয়াকুলু আলা ইন্নাহা সাতাকুনু ফিতনাতুন কুলতু মাল মাখরাজু মিনহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা কিতাবুল্লাহি ফীহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবারু মা বা'দাকুম ওয়া হুকমু বাইনাকুম হুয়াল ফাসলু লাইসা বিল হাজলি মান তারাকা মিন জাব্বারিন কাসামাহুল্লাহু ওয়া মান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ ওয়া হুয়া সাবিল ওয়া হুয়া হাবলুল্লাহিল মাতিন ওয়া হুয়া যিকরুল হাকীম ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম হুয়া আল্লাযী লা তাযীগু বিহিল আহওয়া ওয়া লা তালতাবিসু বিহিল আলসিনাতু ওয়া লা ইয়াশবাউ মিনহুল উলামা ওয়া লা ইয়াখলুকু আন কাসরাতির রাদ্দি ওয়া লা ইয়ানকাদি আজাইবু হুয়াল্লাযী লাম তানতাহিল জিন্নু ইযা সামিআতু হাত্তা ক্বালু ইন্না সামিনা কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম। রাহু তিরমিজি আদ-দারিমি, দুইটি কিতাবই রয়েছে। এই হাদিসে হারিসুল আওয়ারি তিনি যখন আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে বললেন যে দুনিয়ার কথাবার্তা বলছে, দুনিয়ার বিভিন্ন বিষয় নিয়ে মসজিদের মধ্যে মশগুল হয়েছে, তখন তিনি বললেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আলা ইন্নাহা সাতাকুনু ফিতনাতুন, সাবধান, দুনিয়ায় ফিতনা ভরে যাবে, ফিতনা আসবে। তখন আমি প্রশ্ন করলাম, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি প্রশ্ন করলাম, কুলতু মাল মাখরাজু মিনহা ইয়া রাসূলুল্লাহ, এই ফিতনা থেকে বের হয়ে আসার পথ কি, ফিতনা মুক্ত কিভাবে থাকা যাবে, ফিতনা থেকে কিভাবে বের হওয়া যাবে? এই কথা বলার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ফিতনা থেকে বের হওয়ার রাস্তা, ফিতনা থেকে মুক্ত হওয়ার রাস্তা হলো কিতাবুল্লাহ। তিনি বললেন এখান থেকে মুক্ত থাকা, এখান থেকে বের হওয়ার রাস্তা হলো, একমাত্র উপায় হলো যে আল্লাহর কিতাব। ইহাতে তোমাদের পূর্বের আগের মানুষের খবর রয়েছে, পরের মানুষের কি হবে তাও রয়েছে, এবং তোমাদের মধ্যেকার মানুষের মধ্যে যে বিবাদ, ঝগড়াঝাটি, দ্বন্দ্ব হবে তার মীমাংসাও রয়েছে, এবং সত্য মিথ্যার প্রভেদ করবে, নিরর্থক কোনো বাণী এখানে নেই। সমস্ত সমস্ত কথা হলো বিশ্ব মানবতার কল্যাণের জন্য। তাও বললেন যে এই কিতাবকে অর্থাৎ কোরআনকে যারা কোরআনের সাথে যারা অহংকার করবে তাদের অহংকারকে আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দিবেন, এবং এই কিতাব ছাড়া অন্য কোথাও থেকে যারা হেদায়েত তালাশ করবে, পথ নির্দেশ চাইবে, তারা তাদেরকে আল্লাহ তাআলা গোমরা করে দিবেন, পথভ্রষ্ট করে দিবেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহার কারণ হলো যে এই কিতাবটা হচ্ছে এমন কিতাব যা হইল হুয়া হাবলুল্লাহিল মতিন, হুয়া হাবলুল্লাহিল মতিন, এটা হচ্ছে মজবুত রজ্জু, মজবুত রশি, ও জিকরুল হাকিম, প্রজ্ঞাময় জিকির এবং সরল সত্য পথ। এই পথ অবলম্বন করে কেউ বিপদগামী হয় না, প্রবৃত্তিও ইয়ে হয় না, মানে বিভ্রান্ত হয় না, এবং শুনতে কষ্ট হয় না জবানের, এবং ওলামারা ইহা শুনে শুনে এক পিপাসা মিটে যায় না, সবসময় আগ্রহ থাকে এবং কখনো তা পাঠ করে পুরাতন হয় না, সবসময় নতুনত্ব লাগে, ভালো লাগে। এবং তার যে বিস্ময়ময় বিভিন্ন আশ্চর্যজনক মৌজেজা, এগুলির কোনো শেষ নাই। শুনিয়া স্থির থাকিতে পারে নাই। যখন জিনেরা শুনেছিল কোরআনে কারিম রসুল সাল্লাল্লাহু আলাইহি কাছে, তখন স্থির থাকিতে পারে নাই। তারা বলে উঠেছে, ইন্না সামিনা কোরআনান আজাবা, আমি আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি যা ইহদি ইলা রুশদে, মানুষকে হেদায়েতের দিকে, সত্য পথের দিকে আহ্বান জানায়, পথ দেখা। সুতরাং জিনেরা বলল, ওয়া আমান্না বিহি, আমরা সেই কিতাবের প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ।
হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা বিহি সাদাকা, এই কোরআন অনুযায়ী যে কথা বলল সত্য কথা বলল। আমান আমিলা বিহি, কোরআন অনুযায়ী আমল করলো, উজিরা বিহি, তাকে প্রতিদান দেওয়া হবে দেওয়া হলো। আমান হাকামা বিহি, এই কোরআন অনুযায়ী যারা ফয়সালা করলো সে সত্য ফয়সালা করলো। আমান দা ইলাহি হুদিয়া ইলা সিরাতে মুস্তাকিম, যে কোরআনের দিকে মানুষকে আহ্বান জানালো সে সিরাত সিরাতে মুস্তাকিমের দিকে আহ্বান জানাইলো। সম্মানিত ভাই বোনেরা, তাই আমরা কোরআনের সাথে সম্পর্ক করব। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করলেন যে মানুষরা যখন ফিতনায় নিমজ্জিত হবে, মানুষরা যখন বিপদগ্রস্ত হবে, বিভিন্ন ধরনের রাস্তা মুশকুল হয়ে যাবে, দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে যাবে, তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছি যে এর থেকে মুক্ত থাকার উপায় কি? তিনি বললেন কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ আল্লাহর বাণী, কিতাবুল্লাহর মধ্যে কোনো মানুষের কালাম নাই, এই কারণে কিতাবুল্লাহর অনুসরণ করলে কেউ ফিতনা পড়ার সম্ভাবনা নাই। অতএব কিতাবুল্লাহর পূর্বের ঘটনাবলী রয়েছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ঘটনা, তারপরে রাজা বাদশাদের ঘটনা, দুনিয়ার ঘটনা রয়েছে, পরবর্তীতে কি হবে তা রয়েছে, মীমাংসার ব্যবস্থা রয়েছে। এই জন্য কোরআনে কারিমকে বলা হয়েছে হুয়া হাবলুল হাবলুল্লাহিল মতিন, এটা মজবুত, এটা ছিঁড়বে না। এর মধ্যে রয়েছে বিজ্ঞান, প্রজ্ঞা, হুয়া জিকরুল হাকিম, এটাই সোজা পথ। এটা এটা যদি গ্রহণ করে তাই পথভ্রষ্ট হবে না, জবান কষ্ট লাগবে না, এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আমরা কোরআন, কোরআনের ব্যাখ্যা, হাদিস যেখানে আমরা বুঝে আসবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেই কোরআন যদি আমরা গ্রহণ করি, সুন্নাহ যদি গ্রহণ করি, তাহলে রমজান মাসে আমরা হেদায়েত প্রাপ্ত হব। এবং সেটা বোঝা এমন জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কোরআন শরীফ শিক্ষা করা প্রথমত হলো শিক্ষা করা ফরজ, শুদ্ধ করে শিক্ষা করা, শুদ্ধ না জানলে শুদ্ধ করা, শুদ্ধ করে শিক্ষা করে তেলাওয়াত করা, তা অনুধাবন করা। কোরআনে কারিমে আমাদেরকে কি হেদায়েত দেওয়া হয়েছে, নারী পুরুষ ছেলে আবাল বৃদ্ধ বনিতা, রাজনীতিবিদ, সমাজবিদ, তারপরে বিচারপতি, রাষ্ট্রপতি, জনগণ, পরিবারের সদস্য, ছাত্রছাত্রী, সকলের অধিকার আলোচনা করা হয়েছে। তাই আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমকে আমরা ভালো করে শিখি, ঘরে ঘরে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইতে হবে। প্রত্যেককে এই কোরআন শিক্ষা দিতে হবে, প্রত্যেকের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া, ইমানের শিক্ষা দিলে এটা হবে পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে দিন প্রতিষ্ঠা, ইকামতি দিন। ঘরে ঘরে ব্যক্তিগতভাবে আমাদের মধ্যে ইকামতি দিন নেই, তাই ইকামতি দিন সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে হওয়ার আশা করা যায় না। এই জন্য যে আমাদের ব্যক্তিগত আগে প্রতিষ্ঠিত করতে হবে, ঘরে ঘরে প্রতিষ্ঠিত করতে হবে, তাহলেই কোরআনের আলো ঘরে জ্বলবে, সমাজে জ্বলবে, এরপরে জ্বলবে সংসদে। তাই আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমকে একশো পার্সেন্ট মুসলমানরা গ্রহণ করি। গ্রামে গ্রামে যত মুসলমান আছে তার মধ্যে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান কোরআন জানে না, কোরআন পড়তে জানে না। তাই আসুন আমরা কোরআন শিক্ষার দায়িত্ব গ্রহণ করি। রমজান মাসে বিভিন্ন দারুল কেরাত, কোরআন শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্রে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিই, নিজেরা বয়সবৃদ্ধরা কোরআন শিক্ষার ব্যবস্থা করি, কোরআন শুদ্ধ করি, কোরআন জানার চেষ্টা করি। তাহলে রমজান মাসে আমরা দ্বিগুণ, সত্তর গুণ, হাজার গুণ সওয়াব আমরা পেব, আমাদের গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তাই আসুন মা বোনেরা, দেশ বিদেশের ভাই বোনেরা, ছাত্রছাত্রীরা সবাই আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত হই, আমাদের আখেরাতের চিরস্থায়ী জগতের চিরশান্তি জান্নাতের বাসস্থান আমরা ঠিকানা বানিয়ে নেই, আল্লাহ তাআলার সন্তুষ্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করি। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।